মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়েছে ও মেডিকেলের তারিখ নির্ধারণ, নতুন কোন কোন টেস্ট লাগবে এবং কোথায় আবেদন করবেন। দীর্ঘ অপেক্ষা, অনিশ্চয়তার ভেতর অবশেষে মালয়েশিয়া আবারও কলিং ভিসা প্রক্রিয়া চালু করছে। এমন তথ্য এরই মধ্যে শ্রমবাজারে বড় সাড়া ফেলেছে। বিশেষ করে মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ার কর্মীরা এই ঘোষণার দিকে তাকিয়েছিলেন অনেক দিন ধরেই। শ্রমবাজারের ভিড়, কোম্পানিগুলোর অর্ডার কমে যাওয়া আর অনিয়মের অভিযোগের পর দীর্ঘ সময় বন্ধ থাকা প্রক্রিয়া এবার নতুন নিয়মে ফিরে আসছে। তবে আগের মতো নয়, এইবার মেডিকেল থেকে শুরু করে আবেদন পর্যন্ত বেশ কিছু নতুন শর্ত যুক্ত হয়েছে, যা জানা জরুরি। আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন, আমাদের চ্যানেলটিকে Subscrib করে আমাদের পাশে থাকবেন। এখন যেটা সবচেয়ে আলোচনায় তা হল, মালয়েশিয়া সরকার তাদের নতুন স্বাস্থ্য সুরক্ষা নীতির অংশ হিসেবে মেডিকেলে বেশ কিছু নতুন টেস্ট যুক্ত করেছে। আগে যে টেস্টগুলো বাধ্যতামূলক ছিল, তার সঙ্গে এবার সংযোজন হয়েছে heart screening, lung capacity check, diabetes alert test এবং মেন্টাল হেলথ প্রাথমিক স্ক্রিনিং। বিশেষ করে লাং টেস্টের ক্ষেত্রে এবার কঠোরতা বেশি, কারণ গত কয়েক বছরে মালয়েশিয়ায় কর্মরত শ্রমিকদের মধ্যে ফুসফুস সংক্রান্ত সমস্যার হার বেড়ে যাওয়ার রিপোর্ট রয়েছে। এছাড়া ভারী কাজের সেক্টরে যারা আবেদন করবেন, তাদের জন্য অতিরিক্ত ফিটনেস মূল্যায়ন বাধ্যতামূলক করা হয়েছে। বন্ধুরা, একটু দাঁড়াও, যেটার জন্য সবাই অপেক্ষা করছিলেন সেটা আগে পরিষ্কার করে দিচ্ছি। নতুনদের মেডিকেল সম্পর্কিত যে আপডেট দেওয়া হয়েছে, সেখানে উল্লেখ করা হয়েছে যে ১৬ই ডিসেম্বর থেকে মেডিকেল শুরু হবে। আবেদন পদ্ধতিতেও এসেছে নতুন আপডেট। আগের মতো শুধু এজেন্সির মাধ্যমে নয়, এবার প্রক্রিয়াটি দুই ধাপে ভাগ করা হয়েছে। প্রথম ধাপে থাকবে প্রাথমিক রেজিস্ট্রেশন, যেখানে আবেদনকারীর তথ্য, পাসপোর্ট, মৌলিক যোগ্যতা যাচাই করা হবে। এই ধাপটি শেষ না করলে কোনো এজেন্সি ফাইল গ্রহণ করতে পারবে না। দ্বিতীয় ধাপেই জমা দিতে হবে মেডিকেল রিপোর্ট, শ্রম মন্ত্রণালয়ের যাচাই, মালয়েশিয়ার কোম্পানির ডিমান্ড লেটার এবং বিএমইটি এর অনুমতি। ফলে এবার চাইলেই যে কেউ ফাইল জমা দিতে পারবে এমনটা আর নয়। প্রতিটি ধাপেই থাকবে ডিজিটাল ভেরিফিকেশন আর ফাইল ট্র্যাকিংয়ের সুবিধা। এবার প্রশ্ন আসে, যোগ্যতা কি? নতুন নিয়মে তিনটি বিষয় সবচেয়ে গুরুত্ব পাবে: বয়স, স্বাস্থ্য এবং অপরাধমুক্ত সনদ। ২১ থেকে ৪৫ বছরের আবেদনকারীরা সর্বোচ্চ অগ্রাধিকার পাবেন। পূর্বের মতোই পুলিশ ক্লিয়ারেন্স বাধ্যতামূলক, তবে এবার ভিসা প্রক্রিয়ার শেষ ধাপে আবার একটি দ্রুত ব্যাকগ্রাউন্ড চেক করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বড় পরিবর্তন নেই, তবে পড়তে লিখতে জানলে কিছু সেক্টরে সুযোগ বাড়বে। ভারী শ্রম, ফ্যাক্টরি লাইনের কাজ এবং ক্লিনিং সেক্টরে নিয়োগ বাড়বে সবচেয়ে বেশি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কোথায় আবেদন করবেন? বৈধ রিক্রুটিং এজেন্সিগুলোর মাধ্যমেই আবেদন করতে হবে। অনুমোদনবিহীন ব্রোকার বা ব্যক্তি পর্যায়ে আবেদন নিলে সরাসরি ফাইল বাতিল হয়ে যাবে, এমনটাই বলে দিয়েছে মালয়েশিয়া সরকার। প্রতিটি এজেন্সি তাদের নিজস্ব কোটা অনুযায়ী কর্মী নেবে। অফিস থেকে ফাইল জমা দিলেই যে ভিসা হবে এমন নয়। যোগ্যতা, মেডিকেল এবং কোম্পানির চাহিদা মিললেই শুধুমাত্র আবেদনকারীর ফাইল অনুমোদন পাবে।
এই পুরো প্রক্রিয়ার সবচেয়ে আলোচিত অংশ মেডিকেল চালুর তারিখ। বহুদিন ধরে এটি নিয়ে ধোঁয়াশা থাকলেও অবশেষে কর্তৃপক্ষ নিশ্চিত করেছে নির্দিষ্ট দিন। চূড়ান্ত ঘোষণা অনুযায়ী মালয়েশিয়ার মেডিকেল প্রক্রিয়া শুরু হবে 16 ডিসেম্বর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে Subscrib করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।